কলাকার।
সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো আজ কত বছর পরে এসেছি, দেখো তোমাদের সামনে কতদিন পরে তোমাদের সামনে চলে এসেছি। এই যে ম্যাডাম প্রচণ্ড ব্যস্ত এখন, কী জন্য ব্যস্ত সেটা পরে জানাবো। তা আপাতত এখন এসছি একটা বিশেষ আমাদের উৎসব বলতে পারো, এই রথযাত্রার উল্টো রথ কিন্তু এসছি। এখানেও ভগবান আমাদের ছেড়ে চলে গেছে। দেখো এইখানে ছিল প্রভুর রথ, সেখান থেকে এখন অলরেডি মানে মাসির বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছেন নিজের বাড়ির উদ্দেশ্যে। তো চলো আমরা দেখি কতদূর গেছে প্রভুর রথ, আমরা দেখবো। তো দিদিভাই আমি এসেছিলাম, আর যেখানে মানে প্রভুর বাড়ি অর্থাৎ সেই জগন্নাথ ধামে আজকে হচ্ছে অনুষ্ঠান আছে, ওখানে বাবুর ডান্স প্রোগ্রামও আছে। তো আমরা বাবুকে ছেড়ে দিয়ে এসেছি। তো চলো আমরা একটু রথ দেখে বাবুর প্রোগ্রামে যাবো, বাবু কেমন আজকে ডান্স প্রোগ্রাম হয় দেখবো, তোমাদেরকে দূর দেখাবো। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতে পারছো আমরা এখন কোথায় চলে এসেছি বলো তো। আমরা এখন চলে এসেছি বাবুদের ডান্স ক্লাসে, যেখানে ক্লাস হয় আর কি, ওখানেই ছেড়ে দিয়ে গেছিলাম দুজনকে। আর এখন এসে দেখছি সমস্ত makeup complete, dress up complete. তো এত সুন্দর লাগছিল কি বলবো। আর এখানে সবাই খুব মজা ঠাট্টা করে এখানে এদের চলে, তো দেখেই বুঝতে পারছো স্যারেরাও পর্যন্ত মানে এদেরকে নিয়ে ইয়ার্কি ফাজলামো এসব মারছিল। তো খুব ভালো লাগছিল দেখে। আর সবার ড্রেস হয়ে গেছে, সবাই দেখো ক্যামেরার মধ্যে হাত নাড়াতে আরম্ভ করেছে। তো মানে আমরা অনেকক্ষণ ধরে শুধু খালি এদেরকে দেখছিলাম, এত সুন্দর লাগছিল।
তুমি दिखाओ स्टेप दिखाओ थोड़ा, डांस करो। हाँ ए दे पाई कर रहा है, ए देख ए देख पाई कर रहा है, देख वाह, ए देख पाई, ए देख पाई कर रहा है, देख देख पाई कर रहा है, देख देख करो तुम करो, हाँ गुड, ध्यान करो
আর একটা কারণের জন্য তোমাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, আমরা অনেক দিন ধরে ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি। আর কেন মানে কী জন্য আর কি ব্যস্ততার মধ্যে আছি খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে। আর এদিকে দেখো বাবুদের অবস্থা, স্টেজে ওঠার আগে লাস্ট রিহার্সাল করে নিচ্ছে আমার কাছে।
करो, हाँ करो, हाँ शाबाश करो, हाँ शाबाश गुड।
তো যেহেতু বাবু গ্রামে গিয়েছিল আর কোনো নাচের রিহার্সাল ফিহার্সাল কিছুই হয়নি, তাও ওদের স্যার মানে অনেকটা সাহস দিল। আমরা বলেছিলাম থাক দরকার নেই এখন স্টেজে তোলার, যেহেতু ও মানে রিহার্সাল হয়নি ওর এবং ডান্সটা ঠিকঠাকভাবে ও প্র্যাকটিস করতে পারেনি।
चलो अभी हो गया। এই যে মন্দির, মন্দির আর এই সব ভিড় দেখেছো কিরকম,
কিন্তু স্যার বললো ঠিক আছে, এখন তো আর কোনো কম্পিটিশান হচ্ছে না, এমনি প্রোগ্রাম হচ্ছে, যখন ও উঠুক যা করবে করবে।
ওদের দুজনের ভয় নেই কোনো, দেখেছো?
মানে ওই ভরসাতেই আর কি আমরা ভরসা পেলাম এবং ওকে স্টেজে ওঠাচ্ছি। জানি না ও কতটুকু কি করতে পারবে, কারণ ডান্স তো একদমই প্র্যাকটিস করেনি ও।
সে আগে জায়গা।
আর এদিকে দেখো এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমরা যে জগন্নাথ মন্দিরে আসি বাবুকে নিয়ে ডান্স করাতে, তোমাদেরকে তো সেভাবে দেখানো হয়নি, যাই হোক একদিন খুব ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো।
এইখানে এই এই মাঠে হচ্ছে আসবে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবী এই মাঠে আসবেন।
আর সেই জগন্নাথ মন্দিরের এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠ থেকেই রথ গিয়েছিল মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে।
আর এই যে স্টেজ,
আর এই মাঠেই আজকের উল্টো রথ যেহেতু, এখানেই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর যে তিনটে রথ এখানেই ফিরবে একটু পরেই।
এই যে শ্রীরাম শ্রীরামচন্দ্র দেখে
তো ভাবো দু রকম তোমরা আনন্দ পাবে এই ভিডিওটার মধ্যে দিয়ে, এবং লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো এখানে সবাই মিলে বসে পড়েছে ডান্সের অপেক্ষায়, আর সবাই হাত নাড়ছে।
হাই করো সবাই, একবার হাই করো, এই একবার হাই করো, হাই করো, হাই করো, বাস হাই করো, বাস।
দেখো সবাই ডান্স করার অপেক্ষায় বসে আছে, স্টেজ পুরো ফাঁকা, এখনো স্টার্ট হয়নি প্রোগ্রাম।
দেখিয়ে দেখাও দেখাও, এই শ্রীমান হাই করো।
এই যে বড় বড় বাচ্চারাও আসছে, ছোট ছোট বাচ্চারাও সবাই মিলে বসে আছে, খুব মজা করছিল ওরা। আর এদিকে দেখো ডান্স শুরু হয়ে গেছে।
ବହୁତ ଗୁଡ଼ାଏ ରିଆଲିଟି ଶୋରେ ଦେଖିଥିବେ।
আর উড়িষ্যায় থাকবো যখন তোমাদেরকে তো ওড়িশি ডান্স দেখাবোই, এখানকার ফেমাস ডান্স। তো সেটাই এখন হচ্ছে, একদম উদ্বোধনে ফার্স্ট স্টার্টিংয়েই শুরু হয়েছে। আর এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এ কিন্তু ভীষণ ভালো ডান্স করে। এ এখানকার যে উড়িষ্যার যে প্রোগ্রামগুলো হয় টিভিতে, সেই সব প্রোগ্রামেও পর্যন্ত গিয়েছে। তো এত ভালো ডান্স করে। আর তোমরা দেখতে থাকো আর আনন্দ নিতে থাকো।
এদিকে বাবুর এখন নাচ একটু বাকি আছে, বিরতি দিয়েছে ওদিকে, কারণ রথ আসছে। ওই দেখো বলভদ্রদেব এসে গেছে, দেখো ওই যে আসছে, দেখো বলভদ্রদেব আসছে, দেখো কত ওপরে শুধু পাখির ঝাঁক দেখো শুধু।
এদিকে ধীরে ধীরে বলরাম, সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবের রথ আসা শুরু হয়ে গেছে। আর ওদিকে দেখো বাবুদের পারফরমেন্স স্টার্ট হচ্ছে। তো বাবু স্টেজে উঠেও কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকার মানুষ নয়, ও এখানে উঠেও অলরেডি দেখো কিছু না কিছু ও করতেই আছে। তো কখনো দেখবে কোনো জিনিস গুঁড়োতে আরম্ভ করবে, ত্রিশূলটা নেওয়ার চেষ্টা করছে, কখনো আবার নাচানাচি করছে, মানে এরকম ওর চলতেই থাকে। তো সবাই এটা জানে আর সবাই খুব এনজয়ও করে ওকে দেখে, যেহেতু প্রচণ্ড দুষ্টু। তো এদিকে দেখো নাচ স্টার্ট হবে, সবাই মিলে দাঁড়িয়ে গেছে একই রকমভাবে, ওর কিন্তু ডান্স এখনও পর্যন্ত শুরু হয়নি। তো এই যে ডান্স করছে। আর যেহেতু প্র্যাকটিস নেই, তারপরে ডান্সটা ওর জানাও নেই খুব একটা, ওই জন্য শুধু স্যারের ভরসায় আর কি ওকে তোলা স্টেজে। কিন্তু ও ভালোই মানে সবার সঙ্গে তাল মিলিয়ে করছে যতটুকু পারছে। তো এখন তো ওর শেখার টাইম, যেহেতু ও এখন খুবই ছোট, তো তোমরা আশীর্বাদ করো যাতে ও পরবর্তীকালে ডান্সটাও খুব ভালোভাবে চালিয়ে যেতে পারে এবং পড়াশোনাও চালিয়ে যেতে পারে। আর কিছু কিছু মানুষ আছে এখনও অনেক অজ্ঞ, বিশেষ করে এটা গ্রামের দিকে তো দেখেছি প্রচুর মানুষ কালচারাল এইসব প্রোগ্রামের দিকে মা বাবা প্রত্যেকেই মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে চালিয়ে যায়, কিন্তু রাউরকেল্লাতে এসে দেখতে পাচ্ছি এইসব দিক থেকে অনেক অনেক মানুষজন মানে মানুষজন আর কি নিচু মানসিকতারও মানুষ আছে। তো তারা চায় আর কি বাচ্চাকে শুধু পড়াশোনা করাও, ডান্স ফান্স করিও না। কিন্তু আমার যেহেতু ভালো লাগে, পছন্দের, তার জন্য শেখানো। তো আমি চাই ও নাচের সঙ্গে সঙ্গে পড়াশোনাও খুব ভালোভাবে চালিয়ে যাক। আর এই দেখো ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর জিমন্যাস্টিক শিখেছে দেখো, মানে <clears throat> দেখেও মনটা ভরে যায়। আর এদিকে দেখো জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী এসে হাজির, আর লোকে লোকারণ, তার মাঝখানে ছেলে নাচছে, মানে আমার তো গর্বে বুকটা ভরে উঠছে।
বাবুদের ডান্স হয়ে গেল, আর ওদিকে দেখো তিনটে রথ এসে গেছে। এই দেখো প্রভুর এ আসছে, দেখো স্বাগত করতে আসছে মা লক্ষ্মী। এই যে মা লক্ষ্মী, জগন্নাথ দেব মাসির বাড়ি গিয়েছিল, বুঝতে পারছো, মা লক্ষ্মীকে না নিয়ে, ওই জন্য মা লক্ষ্মী গিয়ে আবার ঢুকতে দেবে না মন্দিরে, ওই জন্য মা লক্ষ্মীকে নিয়ে যাওয়া হলো।
তো দাদাভাই তো তোমাদেরকে জানিয়েই দিল কারণটা, তাও আমি একবার বলে দিচ্ছি। এদিকে দেখো জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর রথ এসছে, আর এদিকে লক্ষ্মী দেবী এসছে, রাস্তা আটকেছে। কেন বলো তো? যেহেতু না বলেই ওনারা চলে গিয়েছিলেন মাসির বাড়ি মা লক্ষ্মী দেবীকে না নিয়ে, তাই জন্যই আর কি রাগে এসে রাস্তা আটকেছে, জগন্নাথ মন্দিরে আর প্রবেশ করতে দেবে না। আর এদিকে বাবুর তো মানে মানে কি বলবো, এত পাগল করে দিচ্ছে গাড়ি কেনার জন্য, তাই জন্য গাড়ি কিনতে নিয়ে চলে এলাম এখানে।
আর এই বাবু ডান্স করে এসে আর শরীর টানে, দুবেলা খেয়ে বেরিয়েছে, ঘুমিয়ে পড়েছে। এই যে একটা খেলনা কিনলো, খেলনা কিনেই এই যে ঘুমিয়ে পড়েছে। আর দিদিভাই গেছে এখানে দেখো, এই যে খিচুড়ি বিতরণ হচ্ছে।
তো কি প্রচণ্ড ভিড় ঠেলে গিয়ে দেখো নিয়ে আসলাম ঠাকুরের প্রসাদ। তো দাদাভাই বলেছিল খিচুড়ি, কিন্তু গিয়ে দেখলাম খিচুড়ি নয়, দিয়েছিল পোলাও আর তার সঙ্গে সবজি ডাল, যেটাকে এখানকার ফেমাস অর্থাৎ বলে ডালমা। তো ডালমার ওই যে পোলাওটা এত সুন্দর টেস্ট লেগেছিলো তোমাদের কি বলবো, আর এক প্লেট খাওয়ার মানে আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু দাদাভাই খেতে দিল না, নিয়ে চলে এলো সোজা ঘরে, কারণ বাবু ঘুমিয়ে পড়েছিল, পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছিলো। তো এসে দেখো জুতো খুলে দিচ্ছি, আর বাবু তো বিন্দাস চলে এলো, বুঝতেও পারলো না ঘরে কি করে এলো। তো সকাল থেকে আমার বাচ্চার ওপর যা ধকল গেছে, সকালবেলা ওকে প্র্যাকটিস করিয়ে নিয়ে এসেছি তখন বোধহয় এগারোটা বারোটা বেজে গেছে। আবার ফের এই বিকেল সাড়ে তিনটের সময় ওকে নিয়ে বেরিয়েছি, তো আসছি এই রাত দশটা বেজে গেল। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ভীষণ টায়ার্ড আমরা।